বুঝছো? এটা হলো কি ফিট পাম্প।
Feed pump.
এটা কি পাম্প?
Feed pump.
এটা ফিট পাম্প এটা।
জি স্যার।
ফিট পাম্প না স্যার, এখানে একটাই থাকে।
ওটাই এটাই ওটাই ওটা স্টিল দেখছেন, এটা প্লাস্টিকের।
হ্যাঁ এটাই তো, এটা চাপ দিবা এই যে, এই দেখো, এই যে চাপ দিবা এই যেভাবে
হ্যাঁ ঠিক আছে, এখন ঠিক আছে।
ফিট পাম্প। হ্যাঁ, আর এসি পাম্প থাকে কই?
জি স্যার।
ফুয়েল ট্যাঙ্কের
ফুয়েল ট্যাঙ্কের ভিতরে।
ভিতরে।
ফুয়েল ট্যাঙ্কের ভিতরে।
জি স্যার।
হুম হুম হুম।
দাও একটু গামছা দাও আমারে।
পাম্প থাকে ফুয়েল ইসের ভিতরে, ট্যাঙ্কির ভিতরে।
ডিজেল ফিল্টার, এটা হলো নিউ।
নতুন
ফিল্টার।
দুইটা ই দেন আমারে,
দেখো, হ্যাঁ
ছাত্র দেন একটু, তাহলে মাইকটা বাইন্ধে দেন।
কোনটা?
দুইটা ছাত্র দেন।
এই তুমি যাও হাফিজ জানতো একটু। এটা হলো নিউ ডিজেল ফিল্টার।
নতুন
হ্যাঁ,
জি স্যার।
পুরানটা পুরানটা
ডিজেল ফিল্টার এখন ওই যে
পুরানটা আছে
স্যার দুইটা একসাথে একটু ধরে দিই।
কালার
ডিজেল ফিল্টার।
কখন ভাই সাহেব
হ্যাঁ, এটা হলো কি? এটা হলো তোমার, এটা তোমার সিলেটে, এই সিলে তোমার কি করে, এই সিলে তোমার তেলটারে বাইরে বের করতে দেয় না, বুঝছো? এটা যখন তোমার এইখানে আস পরে, হ্যাঁ দেখো, এটা যখন এখানে পড়ে, ধরেন এইখানে তেলটা পড়ে, তেলটা পড়ার পর একদম ডাইরেক্ট নিচে জায়গা, নিচ থেকে তারপরে তোমার এই যে দিক দিয়ে উঠে, হ্যাঁ হ্যাঁ স্ক্যান হয়ে আসে, গুড, এই স্ক্যান হয়ে এদিক দিয়ে উঠে, হ্যাঁ উঠে তোমার এদিক দিয়ে বের হয়, এদিক দিয়ে বের হয়ে ডাইরেক্ট ইএসএস এর প্রেসার পাম্পে চলে চলে যায়।
স্ক্যান হয়ে আসে, নেটের মতো দিয়ে স্ক্যান হয়ে আসে, এই জন্য স্যার এটা এতই হয়েছে। হাই প্রেসার পাম্পে দিয়ে দিব,
ছেঁকে দিয়ে দিবে, তাই না স্যার?
হ্যাঁ
এই জন্য এই থাকতে থাকতে কালারটা চেঞ্জ হয়ে গেছে।
কালো হয়ে গেছে, যতক্ষণ রাখবা কালকে এসে দেখবা যে কালো কুটকুটে হয়ে গেছে।
কি নাল নালটি নালটি হয়ে গেছে।
স্যার তেলের সাথে আছে দেখে মনে হয় কালারটা ওইভাবে নষ্ট হয় নাই তার, কিন্তু এমনি খোলাতে রাখলে
এই যে এখন এখন নষ্ট হবো, একটু গ্রিজ দিয়ে নিতে হয়। হ্যাঁ
যাতে সহজে বসানো যায়।
অ্যাডজাস্ট যাতে সুন্দরভাবে হয়।
হ্যাঁ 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 অয়েল সেল না, এটা হলো সিল এটা। হ্যাঁ
স্যার এই ডিজেল ফিল্টার নষ্ট হইলে স্যার কি সমস্যা কি হয়?
ডিজেল ফিল্টার নষ্ট হলে তোমার গাড়ি স্টার্ট হবে না। গাড়ি তোমার ধরো তোমার ফিল্টার না থাকলে ওইটার মধ্যে কি যাব, প্রেসার পাম্পের মধ্যে কি যাব, পানি
ময়লা
ময়লা
যাব, ময়লা যাব, যায় সারে কি করব, ওই ময়লাটা যায় ইনজেক্টরে যায় জমা হবো, ইনজেক্টরে যায় ইনজেক্টরের সেটগুলো বন্ধ করে দিব।
বিভিন্ন আর ভিতরে প্রবেশ করতে পারবো,
যখন বন্ধ করে দিব প্রেসার ঠিকই হবো কিন্তু স্প্রে হবো না।
স্প্রে প্রবেশ করতে পারবো না,
স্প্রে না হলে ইয়ে হবে, স্টার্ট
স্প্রে স্প্রে হবে না
আর স্প্রে যদি না হয়
হবে না,
হলে তো স্যার
তাহলে সিলিন্ডারে বাতাস ফুয়েল ঠিক মতো পৌঁছতে পারবো না, আর
ইয়ে স্টার্টও নিব না,
তাহলে তো স্টার্ট হবে না।
পৌঁছতে না পারলে স্টার্ট হবো না।
স্টার্ট হবে না।
গাড়ি স্টার্ট হবে না।
বুঝতে পারছি স্যার।
পিছনে দেখবেন না, এমনি
এটা কি কোনো প্যাচ দিয়ে আটকাইতে হয় নাকি এমনি অ্যাডজাস্ট হয়ে যাবে?
এমনি এমনি
এমনি এমনি বসবে এটা, এমনি বসে পড়বে।
স্যার এক পাশে ঢুকতেছে আর এক পাশে।
কোনটা আছে?
অ্যাডজাস্ট করাও তো কঠিন।
পাম পাম লাগে
কি এটা?
মন্দিরটা
সিস্টেম
স্যার কি দেখতেছেন?
এটা সিলটা বলে গেছে কিনা
বসছে কিনা ফিল্টার না পাম্প
না, ফিল্টারিং হবে।
এই গামছাটা একদম ধরো,
এটা হলো আরেকটা সিল। হ্যাঁ, এই সিল যেমন একটু লুজ হয়ে গেছে।
চেঞ্জ করতে হবে স্যার এটা।
নতুন সিল আরেকটা আছে কি? এটা ছিল না? না, আচ্ছা থাক, এটা দেবো, সমস্যা নেই।
ফ্রিজের খুলে দাও,
স্যার মুখটা দিলে
সোজা করে দিন।
গাড়ি চালানি তো ধরেন, গাড়ি চালাই আমি ধরেন এক এক মাস দুই মাস চেষ্টা করলে শিখে যাবেন, কিন্তু মেকানিজম এত সহজ না।
জি স্যার।
হ্যাঁ
আপনাকে ওইখানে মন লাগাইতে হবে, দেখতে হবে, বুঝতে হবে, তারপর মেকানিজম কাজ করবে। বুঝতে পারছেন?
স্যার চিহ্ন আছে এই যে স্যার এটা।
আপনার মেকানিজমের হাতে করে কই স্যার?
আমার হইলো নূর মোটরস, আহমেদ মোটরস। আমরা কন্ট্যাক্ট হিসাবে গাড়ির কাজগুলো করতাম, কন্ট্যাক্ট নিয়ে নিতাম।
অ্যাডজাস্ট হয়েছে স্যার।
স্যার পয়েন্ট মিলছে কিনা দেখেন তো।
হ্যাঁ হ্যাঁ,
চাপ দিয়ে আটকে যাবে।
আর কিছু করতে হবে না, না।
প্যাঁচ খাইলে আর যাবো না।
ধরেন টেপ ধরেন, উপরে উপরে ধরেন।
উপরে ধরেন, উপরে ধরেন, প্যাচ দিব স্যার।
ওকে,
সোমনাথ।
কমপ্লিট হয়ে গেছে স্যার।
নিচে ধরেন তো আপনি। ওকে, চলবো।
এই যে ঠিক করে দিলাম।
এছাড়াও আমাদের
বেশি দামেরও আছে, কম দামেরও আছে।
নূর মোটর, আহমেদ মোটরস, মিকো টাটা মোটরস, তারপর অভি মোটরস, সব সিরিয়াল অনুযায়ী আছে ইনশাল্লাহ। আমি তো দেখছি সব।
হুম,
মানে যে আপনি যখন তেজগাঁও থেকে যাবেন বা কক্সবাজার রোডে দেখবেন হাতের বামে সব বড় বড় মোটরস।
হ্যাঁ, চাই না।
জেনুইন ভাবে হুজুর।
উপর যে সৌদি আরব নিচ দিয়ে মাটি।